উনিশশো উনতিরিশ সালের উনতিরিশে এপ্রিল ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি পদে ইস্তফা দিলেন সুভাষচন্দ্র বসু। তারপর কয়েক মাসও গেল না, কংগ্রেস থেকে কার্যত বহিষ্কৃত হলেন সুভাষ। তার বিরুদ্ধে অভিযোগ, দলের নিয়ম শৃঙ্খলা মানছেন না তিনি। সাজা পেতে অবশ্য দেরি হলো না। বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস কমিটির সভাপতি পদ থেকে তাকে অপসারিত করা হলো। আরও সিদ্ধান্ত হলো, পরবর্তী তিন বছর তিনি কংগ্রেসের কোনো নির্বাচিত পদে থাকতে পারবেন না। গান্ধীজি নিজের হাতে রচনা করলেন সেই প্রস্তাব। কংগ্রেসের ইতিহাসে আবারও ঘটল নজিরবিহীন ঘটনা। কংগ্রেসের প্রাক্তন সভাপতি হলেন কংগ্রেস থেকে বহিষ্কৃত। সুভাষের এই সাজার মধ্য দিয়ে সম্পূর্ণ হল গান্ধীর সুভাষ হটাও অভিযান। এই মুহূর্তে সুভাষ হয়ে দাঁড়িয়েছেন বাংলার প্রতীক। কংগ্রেস সভাপতি পদে সুভাষের ইস্তফার পর কবিগুরু রবীন্দ্রনাথ যে বিবৃতি দেন তাতে এসে যায় বাংলার কথা। সুভাষের কাছে চিঠিতে রবীন্দ্রনাথ বলেন,
চরম উত্তেজনাময় পরিস্থিতিতে তুমি যে মহত্ব ও ধৈর্যের পরিচয় দিয়েছ, তাতে তোমার নেতৃত্বে আমার আস্থা জেগেছে। নিজের আত্মমর্যাদার জন্যই বাংলাকে এখনও একই ধরনের শিষ্টতা বজায় রেখে চলতে হবে এবং তার দ্বারাই তোমার আপাত পরাজয়কে চিরকালীন বিজয় রূপান্তরিত করতে হবে।
ত্রিপুরী কংগ্রেসের পরও কবি গান্ধীজিকে যে চিঠি লেখেন সেখানেও তিনি বলেছিলেন,
Some rude hand here hurt Bengal.
আরও পরে কংগ্রেস থেকে সুভাষ যখন কার্যত বিতাড়িত, তখন রবীন্দ্রনাথের সেই বিখ্যাত রচনা তো এখন ইতিহাসের অঙ্গ। কবি লেখেন।
Subhashchandra, বাঙালি কবি আমি বাংলাদেশের হয়ে তোমাকে দেশনায়কের পদে বরণ করি। গীতায় বলেন, সুকৃতের রক্ষা ও দুষ্কৃতের বিনাশের জন্য রক্ষাকর্তা বারংবার অভিভূত হন। দুর্গতির জালে যখন রাষ্ট্র জড়িত হয়, তখনই পীড়িত দেশের অন্তর্বেদনার প্রেরণায় আবির্ভূত হয় দেশের অধিনায়ক। সুভাষচন্দ্র, তোমার রাষ্ট্রিক সাধনার আরম্ভক্ষণে তোমাকে দূর থেকে আমি দেখেছি। সেই আলো আধারের অস্পষ্ট লগ্নে তোমার সম্বন্ধে কঠিন সন্দেহ জেগেছে মনে। তোমাকে সম্পূর্ণ বিশ্বাস করতে দ্বিধা অনুভব করেছি। কখনো কখনো দেখেছি তোমার ভ্রম, তোমার দুর্বলতা, তা নিয়ে মন পীড়িত হয়েছে। আজ তুমি যে আলোকে প্রকাশিত, তাতে সংশয়ের আবিলতা নেই। মধ্যদিনে তোমার পরিচয় সুস্পষ্ট।
বহুকাল পূর্বে একদিন আর এক সভায় আমি বাঙালি সমাজের অনাগত অধিনায়কের উদ্দেশ্যে বাণীদূত পাঠিয়েছিলাম। তার বহু বৎসর পরে আজ আর এক অবকাশে বাংলাদেশের অধিনেতাকে প্রত্যক্ষ বরণ করছি। আশীর্বাদ করে বিদায় নেব, এই জেনে যে দেশের দুঃখকে তুমি আপন দুঃখ করেছ, দেশের সার্থক মুক্তি অগ্রসর হয়ে আসছে তোমার চরম পুরস্কার বহন করে।